সম্মানিত ভিউয়ার্স, দৈনিক দেশ প্রতিক্ষণ পত্রিকা একীভূত হতে যাওয়া ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন বিস্তারিত জানি। <laughs> তবে যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখুন। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান একীভূত করতে গুনতে হবে আটত্রিশ হাজার কোটি টাকা। মূল খবরে বলা হয়েছে, দেশের দুর্বল ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের সংকট কাটাতে বড় ধরনের একীভূতকরণ মার্জার পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী এ প্রক্রিয়া বাস্তবায়নে ব্যয় হতে পারে প্রায় আটচল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে দুর্বল ব্যাংকগুলো একীভূত করতে লাগবে প্রায় তিরিশ হাজার কোটি এবং ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান একীভূতকরণে সাত থেকে আট হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, শুধু তারল্য সহায়তা দিয়ে দুর্বল ব্যাংককে টিকিয়ে রাখা সম্ভব নয়, দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা ফেরাতে একীভূতকরণের পথে যাওয়া হচ্ছে। তার ভাষায়, ব্যাংকগুলোকে নিজেদের সক্ষমতা বাড়াতে হবে, দুর্বলতা কাটিয়ে উঠতে হবে এবং টেকসই উন্নয়নে মনোযোগ দিতে হবে। একীভূতকরণের মাধ্যমে আমানতকারীর স্বার্থ রক্ষা হবে, ব্যাংকিং খাতও শক্তিশালী হবে। গভর্নর জানান, বিশ্বের অনেক দেশেই সরকার দুর্বল ব্যাংক একীভূতকরণে বিনিয়োগ করেছে এবং পরবর্তীতে লাভসহ সেই অর্থ ফেরত নিয়েছে। বাংলাদেশও সেই মডেল অনুসরণ করবে। সরকার বিনিয়োগ করলে ব্যাংক খাতের স্থিতিশীলতা ফিরিয়ে আনা সহজ হবে। প্রথম ধাপে ইসলামী ধারায় পরিচালিত পাঁচ bank First Security Islami, Social Islami, Union Bank, Global Islami এবং এক্সিম ব্যাংক একীভূতকরণের আলোচনায় রয়েছে।